তো হেই গাইস, আসসালামু আলাইকুম, আপনাদের এনএস গড ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের সিয়াম মুন্না টুর্নামেন্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের Game টু এখন শুরু হতে যাচ্ছে। Game টু হচ্ছে নেক্সট এরিয়া ম্যাপ। আমাদের টু স্কোয়াড কিন্তু রেডি আছে। আমাদের Game ওয়ান তারা এখন দশ মিনিট পর আবার Game টু শুরু হতে যাচ্ছে। তো এখানে আমাদের Game টু না Game টু শুরু। আমাদের নামটা আমরা চেঞ্জ করে ফেলি। স্কট হয়েছিল একটু টুর্নামেন্টে মোট টু স্কট। আমাদের এই প্রথম টুর্নামেন্টও মানুষেরা বোঝে না যে কিভাবে আমি রাখবো, এজন্য অনেক স্কট রাখে নাই, বিশ জন রাখে নাই, কিন্তু তারা দুজন রাখছে, জিনিক্সোল স্কট রাখছে এবং হোয়াইট ট্রিপল সেভেন স্কট রাখছে। দশ মিনিট সময় আছে, আর আছে একান্নতে খেলা শুরু হয়ে যাবে। আমাদের স্কট কিন্তু সবাই রেডি রয়েছে। জিনিক্সোল স্কট, হোয়াইট ট্রিপল সেভেনের স্কট। Game ওয়ানে কিন্তু আমাদের জিনিক্সোলের স্কট কিন্তু Game ওয়ান কিন্তু উইন হয়েছিল। দেখা যাক Game টুতে কি আমাদের হোয়াইট ট্রিপল সেভেনের স্কট কি কাম ব্যাক করতে পারবে, দেখা যাক। গাইস, পরবর্তী টুর্নামেন্ট খুব শীঘ্রই এসে পড়বে। পরবর্তী টুর্নামেন্টটা খুব ধামাকেদার টুর্নামেন্ট হতে চলেছে। তো যা যারা আপনাদের আপনারা টুর্নামেন্ট রাখতে চান তারা আমাকে আমাকে ফেসবুক ফেসবুকে নক দিতে পারেন। পরবর্তী টুর্নামেন্টটা আমি ডেট দিয়ে দিব। আমাদের ফেসবুকে সব আপডেট আসতে থাকে, আমাদের ফেসবুকে আপডেট আসতে থাকে টুর্নামেন্টের জন্য। আমরা এখন আমাদের ম্যান আসবে। তো গাইস, আমাদের কিন্তু Game টু শুরু হয়ে গেছে এবং Game টুতে রয়েছিল আমাদের জিনিক্সলের স্কট এবং হোয়াইট ট্রিপল সেভেনের স্কট। হোয়াইট ট্রিপল সেভেনের স্কটে আগের যে ম্যান ছিল তারাই আছে, A T M master, white triple seven, Masum Noor, Ismi, Sabuj. এবং জিনিক্সলের স্কটে একজন মেয়ে ম্যান চেঞ্জ হয়েছে, সেটা হচ্ছে এমনকে এনেছে তারা। শাহরিম আছে, জিনিক্সল আছে, এমন আছে, ফোর এক্স রাকিব আছে। দেখা যাক, আমাদের এখানে রয়েছে হোয়াইট ট্রিপল সেভেনের স্কোয়াডে সবুজ ভাই, Masum Noor, A T M master, white triple seven, ওখানে রয়েছে এমন, ফোর এক্স রাকিব, শাহরিম, জিনিক্সোল। জিনিক্সোল স্কোয়াডে দলনেতা জিনিক্সোল, হোয়াইট ট্রিপল সেভেন স্কোয়াডে হোয়াইট ট্রিপল সেভেন দলনেতা। এখানে কিন্তু জিনিক্সোল এবং শাহরিম দুজন শেষ এবং ফোর এক্স রাকিবও শেষ, কিন্তু জিনিক্সোলে রয়েছে এখন একটি ম্যান এমন রয়েছে, এমন কি পারবে? কিন্তু এমন পারলো না, শেষমেশ এমন শেষ হয়ে গেল। কিন্তু প্রথম রাউন্ডটা নিয়ে ফেলেছে আমাদের হোয়াইট ট্রিপল সেভেনের স্কট। তো দেখা যাক, দেখা যাক কি হয়, এবার কি পারবে white triple seven come back করতে? হোয়াইট ট্রিপল সেভেন কি পারবে এই ম্যাচে কাম ব্যাক করতে?
এমন four x Rakib, Shahrim, Zinix soul, A T M master, Masum Noor, Ismi Sabuj, white triple seven. White triple সেভেনে জিনিক্সোল স্কোয়াড হামলা করে দিয়েছে। দেখা যাক কি হয়, দেখা যাক দেখা যাক দেখা যাক। এখানে এমন কিন্তু এমন কিন্তু নক নক হবে কিনা জানি না, নক হতে পারে না হতে পারে, নক হতে পারে না হতে পারে, কিন্তু নক এখন পর্যন্ত হয়নি। এমন কিন্তু নক নক হয়ে গেছে, নক হয়ে গেছে। হোয়াইট ট্রিপল সেভেন কি করে দেখা যাক। হোয়াইট ট্রিপল সেভেন কি সামনে এনিমি, ওই সামনে ওই সামনে সামনে কি ওটা? ওখানে রয়েছে আমাদের ফোর এক্স রাকিব, ফোর এক্স রাকিব সামনে থেকে জিনিক্সল, এখানে জিনিক্সল শেষ হয়ে গেছে।
একটা সামা সামা
এখানে জিনিক্সল স্কোরে রয়েছে একমাত্র ফোর এক্স। ফোর এক্স কি পারবে তাদের চারজনকে মেরে এই রাউন্ডটা জিতে নিতে? ওখানে রয়েছে হোয়াইট ট্রিপল সেভেন এখন অ্যালাইভ রয়েছে, সবুজ ভাই এখন অ্যালাইভ রয়েছে, মাসুম নূর এখন অ্যালাইভ রয়েছে, A T M master knock, four X Rakib একা রয়েছে। দেখা যাক ফোর এক্স রাকিব কি করে। হোয়াইট ট্রিপল সেভেন সে মাসুম নূরকে কাভার দেওয়ার চেষ্টা করতেছে। মাসুম নূর মাসুম নূর অলরেডি উঠে গেছে, মাসুম নূর অলরেডি উঠে গেছে, কিন্তু কে মারলো তাকে? হোয়াইট ট্রিপল সেভেন তাকে মনে মেরে দিয়েছেন ফোর এক্স রাকিবকে। তো দ্বিতীয় নাম্বার রাউন্ডটা কিন্তু আমাদের হোয়াইট ট্রিপল সেভেনের স্কোয়াড নিয়ে নিয়েছে। তো আমাদের যদি কিলের চিন্তা করি তাহলে আমাদের হোয়াইট ট্রিপল সেভেনের কিল করেছে A T M master one kill, Masum Noor two kill, Ismi Sabuj two kill, white triple seven three kill.
কি কর কি কর
এখানে কিন্তু আমাদের এমনের স্কোয়াডে কিন্তু কি কই জিনিক্সল স্কোয়াডে কিন্তু এমন zero kill, four X Rakib one kill, Shahrim zero kill, Zinixol zero kill.
কি কর কি কর কর।
তার এখন পর্যন্ত কোনো কিলে আশায় যেতে পারেনি। কিল কিল হিসাবে আমাদের কিল এবং রাউন্ড হিসাবে কিন্তু আমাদের হোয়াইট ট্রিপল সেভেনের স্কোয়াডটা এগিয়ে রয়েছে এখন বর্তমানে। তো তারা কি পারবে গেম টুতে কি হোয়াইট ট্রিপল সেভেন স্কোয়াড কি পারবে ম্যাচ জিতাতে? তো এখানে জিনিক্সল স্কোয়াড রয়েছে এমন, ফোর এক্স রাকিব, শাহরিম, জিনিক্সল। জিনিক্সল উপরে রয়েছে, শাহরিম ফাইট করছে, শাহরিম এবং এমন। ফোর এক্স রাকিব সে কাভার দেওয়ার চেষ্টা করতেছে। এখানে হোয়াইট ট্রিপল সেভেনের স্কোয়াডে হোয়াইট ট্রিপল সেভেন ভালো একটা মুভমেন্টে আছে। ইসমি সবুজ দাঁড়িয়ে আছে কিনা বুঝতে পারছি না। মাসুম নূর সে কিন্তু এগিয়ে যাচ্ছে অ্যাটাকের জন্য। এটিএম মাস্টার সে অলরেডি অ্যাটাক দিচ্ছে অলরেডি, কিন্তু এটিএম মাস্টার শেষ হয়ে গেছে কার হাতে? ফোর এক্স এর হাতে শেষ হয়ে গেছে। ফোর এক্স কিন্তু এটিএম মাস্টার শেষ করে দিয়েছে। ফোর এক্স এর সাথে আর রয়েছে হোয়াইট ট্রিপল সেভেনও শেষ। মাসুম নূর, মাসুম নূর কি পারবে ফোর এক্স কে মারতে? মাসুম নূরকে অলরেডি অন টেপে শেষ করে দিয়েছে মাসুম নূর। মাসুম নূর অলরেডি অন টেপে শেষ করে দিয়েছে। এখন হোয়াইট ট্রিপল সেভেনে রয়েছে একজন, জিনিক্সল জিনিক্সল স্কোরে রয়েছে দুইজন, তারা রিভাইভ দিয়ে দিচ্ছে।
মাসুম নূর কি পারবে জিনিক্সলের স্কোয়াডকে হারাতে, হারিয়ে রাউন্ডটা উঠাতে? দেখা যাক, দেখা যাক। কিন্তু দুর্ভাগ্যবশত মাসুম নূর আর পারলো না, হোয়াইট ট্রিপল সেভেনের স্কোয়াডটা পারলো না এই রাউন্ডটা নিতে। এখানে জিনিক্সলের স্কোয়াড ওয়ান রাউন্ড এই রাউন্ডটা নিয়ে ফেলেছে। রাউন্ড হিসাবে আমার যোগ করলে হবে আমাদের হোয়াইট ট্রিপল সেভেন পেয়েছে টু কি টু রাউন্ড, আর রিনিক্সল স্কোয়াড পেয়েছে ওয়ান রাউন্ড। তো দেখা যাক শেষমেশ আমাদের কি হতে চলেছে। যে কোনো কিছু হয়ে যেতে পারে গাইস, যে কোনো কিছু হয়ে যেতে পারে। খেলা জমজমাট গাইস, খেলা জমজমাট। A T M master Masum Noor, Ismi Sabuj, white triple seven, এমন ফোর এক্স রাকিব, শাহারিম, জিনিক্সল রয়েছে আমাদের সামনে। White triple seven, white triple seven এখানে দাঁড়িয়ে আছে, সামনে এমন রয়েছে হোয়াইট ট্রিপল সেভেনের সামনে। হোয়াইট ট্রিপল সেভেন কি পারবে অন ট্যাপটা দিতে এবার, কিন্তু পারলো না, তাকে কিন্তু পাশ দিয়ে ফোর এক্স কিন্তু মেরে দিয়েছে এসে। তো রয়েছে এখানে মাসুম নূর, মাস্টার সবুজ, জিনিক্সল অলরেডি শেষ হয়ে গেছে তার জিনিক্সল স্কোয়াড থেকে।
শুয়ার বাচ্চারা দুইটা এর মধ্যে মাসুম
এমন রয়েছে, ফোর এক্স রয়েছে, শাহারিম রয়েছে, মাসুম মাসুম অলরেডি এখনো ওখানে তিনজন রয়েছে, এখানে তিনজন রয়েছে।
ভাই বোম মারো, এই ভাই বোম মারো, বোম মারো, বোম মারো ভাই। শাবাশ আমার ভাই শাবাশ।
তো দেখা যাক, দেখা যাক। এখানে কিন্তু এমন কিন্তু জোনে মরবে কিনা যায় না, অলরেডি জোনে মারা পড়ে গেছে। কিন্তু এখানেও এখানেও আমাদের জিনিক্সলের স্কোয়াড নাইস একটা কামব্যাক করে টু রাউন্ড হাঁটাহাঁটি করে ফেলেছে। হোয়াইট ট্রিপল সেভেনের রাউন্ড হচ্ছে টু, জিনিক্সলের স্কোয়ারের রাউন্ড হচ্ছে টু। তো দেখা যাক গাইস কি হয় শেষমেশ। টু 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 কি কি চিন্তা করলে আমাদের মনে হচ্ছে, আমরা যে বলছিলাম জিনিক্সলের স্কোয়াড কিন্তু কোনো ক্লিয়ার আশা পায়নি, কিন্তু এখন আমাদের জিনিক্সলের স্কোয়াডে ফোর এক্স রাকিব ভালো একটি দুর্দান্ত খেলা দিচ্ছে। ওইটা কি একাই সিক্স কিল করে ফেলেছে, আর ওখানে এসমি সবুজ একাই ফোর কিল করেছে। তো দেখা যাক, দেখা যাক এমন রয়েছে ফোর এক্স রাকিব, শাহারিম, জিনিক্সল, হোয়াইট ট্রিপল সেভেন। দেখা যাক হোয়াইট ট্রিপল সেভেন কি করতে পারে, অনটেপ দিতে পারবে এবার মনে হয়। দেখা যাক গাইজ, দেখা যাক হোয়াইট টাইম কি পারবে এবার দিতে। A T M master, master Masum Noor, এখানে স্কেলে মারা হচ্ছে। এখানে কিন্তু মাসুম নূর কিন্তু শাহরিম ভাইকে মেরে দিল পাঁচে। এটিএম মাস্টার রয়েছে, হোয়াইট ট্রিপল সেভেন রয়েছে। হোয়াইট ট্রিপল সেভেনের কি নেট প্রবলেম?
হোয়াইট ট্রিপল সেভেন মনে হচ্ছে এমনকে এমনকি মেরে দিল হোয়াইট ট্রিপল সেভেন। জিনিক্সল কি করে দেখা যাক। জিনিক্সল স্কোরে রয়েছে মাত্র জিনিক্সল একাই, ওখানে তিনজন রয়েছে। জিনিক্সল কি পারবে ওই তিনজনকে মেরে এই রাউন্ডটা নিতে? জিনিক্সল কি পারবে?
আমার গুলোয়াল নেই না।
জিনিক্সল জিনিক্সল নাসব রয়েছে, এটিএম মাস্টার রয়েছে, white triple seven white triple seven মনে হচ্ছে জিনিক্সলকে বাঁচতে দিবে না মনে হচ্ছে। দেখা যাক, নাইস একটা ওয়ান ট্যাপ দিয়ে ফেলেছে জিনিক্সলকে। দেখা যাক কি হয়, শেষমেশ কি হয়, দেখা যাক গাইস শেষমেশ কি হয়। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। মাসুম নূর এসেই তাকে মেরে দিল, হত্যা করে দিল গাইস, হত্যা করে দিল।
আমি গুলাল লই না, মাথা নষ্ট হয়ে গুলাল
কিল হতাছে আমাদের, আমাদের কিন্তু ওয়াও হোয়াইট ট্রিপল সেভেনের স্কোয়াড কিন্তু থ্রি রাউন্ড নিয়ে ফেলেছে, থ্রি রাউন্ড নিয়ে ফেলেছে।
সব আছে, সব সব এই টুর্নামেন্টে খেলা নাই,
এবার পরশু দিন, পরশু আবার দুইটা।
আবার পরশু দিন দিবি।
এখানে আমাদের হোয়াইট ট্রিপল সেভেনের স্কোয়াড থ্রি রাউন্ড নিয়ে ফেলেছে, জেনিক্সের স্কোয়াড টু রাউন্ড নিচ্ছে। দেখা যাক আমাদের লাস্ট সেভেন রাউন্ডটা কে নিতে পারে। এখানে হোয়াইট জিনিক্সল মনে হচ্ছে এডাব্লিউএম দেখে এডাব্লিউএম দিয়ে তাদেরকে মারার চেষ্টা করছে। শাহারিম সে উপর থেকে নিচে কাভার দেওয়ার চেষ্টা করছে, ফোরেক্স রাকিবও উপর থেকে নিচে কাভার দেওয়ার চেষ্টা করছে। এমন অলরেডি রাশ দিয়ে দিয়েছে। হোয়াইট ট্রিপল সেভেন উপর থেকে নিচেও একইভাবে কাভার দেওয়ার চেষ্টা করছে। ইসমি সবুজ অলরেডি রাশ দিয়ে দিয়েছে। মাসুম নূর মাসুম নূর ইসমি সবুজকে কাভার দেওয়ার চেষ্টা করছে। এটিএম মাস্টার হোয়াইট ট্রিপল সেভেনকে কাভার দেওয়ার চেষ্টা করছে। সেই একটা গেম প্লে দেখাচ্ছে এখানে হোয়াইট ট্রিপল সেভেনের স্কোয়াড। জিনিক্সলের স্কোয়াড কিন্তু সকলেই জিনিক্সল উপর থেকে কাভার দেওয়ার চেষ্টা করতেছে এডাব্লিউএম দিয়ে। জিনিক্সের সাথে রয়েছে শাহরিম, এমনের সাথে রয়েছে ফোর এক্স, এমনের সাথে রয়েছে ফোর এক্স না ফোর এক্স উপরে শুধু এমন গেছিল রাশ দিতে। এটাই একদিক থেকে খারাপ ছিল তাদের জন্য। তা যে হোল দিয়ে খেলতো। এখানে কিন্তু আমাদের হোয়াইট ট্রিপল সেভেন এসে পড়েছে ফোর এক্সকে মারার জন্য, কি করে জিনিক্সলকে মারার জন্য। দেখা যাক দেখা যাক জিনিক্সল কি পারবে হোয়াইট ট্রিপল সেভেনকে মারতে, কিন্তু জিনিক্সলকে কাভার দিতে তার আবার মেন এসে পড়েছে শাহরিম। তো দেখা যাক এখানে কিন্তু হোয়াইট ট্রিপল সেভেন একা রয়েছিল, একটা ব্যাড লাক হোয়াইট ট্রিপল সেভেনের জন্য। হোয়াইট ট্রিপল সেভেনের জন্য ব্যাড লাক ছিল, শাহরিম এসে পড়েছে তার সামনে। আর ওখানে নিচে রয়েছে ফোর এ না মাসুম নূর, ইসমি সবুজ, এটিএম মাস্টার। দেখা যাক three versus three, three versus three হচ্ছে গাইস। ওখানে হোয়াইট ট্রিপল সেভেন অলরেডি শেষ, এমন জিনিসগুলো এমন শেষ। দেখা যাক এটিএম মাস্টার কি পারবে এখন একটা নক করতে। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক, একটা শট একটা শট মারলেই হয়ে যায়।
আমি ভুলে
শাহরিম শাহরিম জিনিক্স অলরেডি শেষ হয়ে গেছে। Four X four X Shahrim আরে it's me সবুজ শেষ, মাসুম নুসি এটি মাস্টার একা রয়েছে থ্রি ভার্সেস ওয়ান সিচুয়েশনে। দেখা যাক দেখা যাক পারবে কিনা, দেখা যাক। আরে পারলে না। আমাদের হোয়াইট ট্রিপল সেভেনের স্কোয়াড এখানে হেরে গিয়ে জিনিক্স স্কোয়াড রাউন্ড পেয়ে গিয়েছে থ্রি ভার্সেস থ্রি। Game ওয়ানের মতোই এখানে চলছে হাট্টাহাট্টি লড়াই। তো দেখা যাক গাইস পরবর্তী রাউন্ড এই Game টু আমাদের কে উইন হয়। এবার যদি আমাদের জিনিক্সলের স্কোয়াডটা যদি এই Game টুতে উইন হয়ে যায়, তারা কিন্তু একটা বিশাল পয়েন্টে এসে যাবে। তাদেরকে তাদের পয়েন্টকে পাল্লা দিতে হোয়াইট ট্রিপল সেভেনকে বিশাল একটি কষ্টের সম্মুখীন হতে হবে। দেখা যাক white triple seven white triple seven আগাচ্ছে, তাকে মারার জন্য জিনিক্সল স্কোয়াড এসে পড়েছে। ওখানে রয়েছে আমাদের জিনিক্সোল, Shaharim, four X Rakib, এমন, white triple seven, it's me Sabuj, Masum Noor, A T M master. A T M মাস্টারকে মনে হচ্ছে এডাব্লিউ একটা শর্ট দিয়ে দিয়েছে, কে দিয়েছে সেটা জানি না। ও ফোর এক্স রাকিব দিয়ে ফেলেছে এটিএম মাস্টারকে। ওখানে রয়েছে, সামনে রয়েছে কে? জিনিক্সল উপর থেকে নিচ থেকে কাবার দেওয়ার চেষ্টা করতেছে, স্কেলার স্কেলার মেরে দিয়েছে। দেখা যাক কি হয়। এখানে হোয়াইট ট্রিপল সেভেনের অবস্থা কিন্তু বিশাল বড় খারাপ। এখন যদি এখন যদি স্কেলার মেরে মেরে দেয় তাহলে তো সে শেষ। হোয়াইট ট্রিপল সেভেন কি পারবে এই রাউন্ডটা জিতে, এই রাউন্ডটা নিতে কি কি করতে পারবে white triple seven? White triple seven পিছিয়ে মনে এনিমি রয়েছে। হোয়াইট ট্রিপল সেভেনের যদি তাদের টিমমেট একসাথে থাকে তাহলে মনে হচ্ছে আমার ওটা বেটার মনে হয়। তারা একা একা থাকে দেখি এই যে ফোর এক্স রাকিব কিন্তু একটা শট দিয়ে ফেলেছে। ফোর এক্স রাকিব এডাব্লিউএম দিয়ে এটিএম মাস্টারকে খেয়ে দিল, খেয়ে দিল, খেয়ে দিল। হোয়াইট ট্রিপল সেভেন আবার রিভাইভ দেওয়ার রিভাইভ দিতে চলে গিয়েছে, চলে চলে গিয়েছে, কিন্তু এমন কিন্তু ভিতরে ঢুকে গিয়েছিল, ঢুকে গিয়েছে, ঢুকে গিয়েছে, কিন্তু হোয়াইট ট্রিপল সেভেন কি পারবে? হোয়াইট ট্রিপল সেভেন কি পারবে? মনে হয় গাইস, মনে হয়, মনে হয় না গাইস। জিনিক্সের স্কোয়াড কিন্তু এই রাউন্ডটা নিয়ে নিল। এখন রাউন্ড হয়ে দাঁড়ায় আমাদের জিনিক্সের squad four round, white triple সেভেনের স্কোয়াড থ্রি রাউন্ড। তো এবার কি পারবে white triple seven comeback করতে এবং জিনিক্সেল কি পারবে এবার কামব্যাক করতে? দেখা যাক। জিনিক্সেলের স্কোর অলরেডি কামব্যাক করা আছে, তাদের কামব্যাক করা না কামব্যাক না না করলেও চলবে। তারা অলরেডি Game ওয়ানে উইন প্রাপ্ত স্কোয়াড। তো দেখা যাক, এখন আমাদের চেষ্টা করতে হবে হোয়াইট ট্রিপল সেভেন যাতে ভালো গেম প্লে করার চেষ্টা করে এই টুর্নামেন্টে। সিএম মুন্না টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে হোয়াইট ট্রিপল সেভেনের স্কোয়াড এবং জিনিক্সলের স্কোয়াড, টু স্কোয়াড। দেখা যাক গাইস কি হয়।
স্কাইলার কিন্তু মেরে দিয়েছে। সামনে কে রয়েছে জিনিক্সলের সামনে? এখানে মাসুম নূর অলরেডি নক, আর সবাই রয়েছে এটিএম মাস্টারের সামনে এনিমি। এখানে আমাদের এমন রয়েছে, এমন ফোর এক্স সাকিব রয়েছে, শাহরিম রয়েছে। এখানে মনে হোয়াইট ট্রিপল সেভেনে মনে মনে কি পারবে অরিনকে মারতে? হোয়াইট ট্রিপল সেভেন কি মেরে দিল আমাদের জিনিক্সলের স্কট। আমার আমার দুর্ভাগ্যবশত একটু নেট খারাপ দিতেছে, ভালো করে আমি দেখতে পাচ্ছি না। ইসমি সবুজ, ইসমি সবুজ নক হয়ে গেছে। এটিএম মাস্টার কি পারবে এটি এক মানে সোলো ভার্সেস থ্রিতে অংশগ্রহণ করতে? একটা ব্যাড লাক এটিএম মাস্টারের জন্য। দেখা যাক পারবে পারে কিনা এ রাউন্ডে নিতে, মনে হয় তো না, হেরে গিয়েছে। আমাদের জিনিক্সলের স্কোয়াড কিন্তু আবারও বিশাল একটা কামব্যাক করে মোট ফাইভ পাঁচটি রাউন্ড নিয়ে ফেলেছে। ওখানে আমাদের হোয়াইট ট্রিপল সেভেনের স্কোয়াড থ্রি রাউন্ডেই আসে এখন পর্যন্ত, এখন পর্যন্ত
আবার এই মাত্র
এখন পর্যন্ত তারা লিড করতে পারেনি। লিড এখন যদি আমরা কিলের দিকে যাই, কিলের দিকে গেলেও আমাদের জিনিক্সলের স্কোয়াড অনেক দিক থেকে এগিয়ে রয়েছে। জিনিক্সলের স্কোয়াড কিলের দিকে এগিয়ে রয়েছে, তারা বিশাল প্রাপ্ত এগিয়ে রয়েছে সবসময়। এখানে হোয়াইট ট্রিপল সেভেন স্কোয়াডে white triple seven five kill করেছে, মাসুম নুরও ফাইভ কিল করেছে, ইসমি সবুজ four kill, A T M master three kill, four extra keep eleven মানে এগারোটা কিল করেছে, Shaharim seven kill, জিনিক্সল থ্রি কিল, এমন ওয়ান কিল। এখানে এমন রানস এমন এমনের মতো খেলা তো দিচ্ছে না। তো দেখা যাক এমন কি করতে পারে আমাদের ফোর এক্সট্রা কিপ। ওই টিমে খুব মানে ওই টিমের মধ্যে man of the match four extra keep জিনিক্সল। White triple seven রয়েছে এডাব্লিউএম দিয়ে, এডাব্লিউএম দিয়ে তারা এখন সকলেই মনে হচ্ছে ক্যাম্প করার চেষ্টা করতেছে, কে ক্যাম্প করে মারার চেষ্টা করতেছে। এখানে সবাই মানে ইসমি সবুজের সাথে রয়েছে মাসুম নূর, আর এটিএম মাস্টার কিন্তু একা। এটা একদিক দিয়ে খারাপ, এটিএম মাস্টার হোয়াইট ট্রিপল সেভেনের সাথে থাকলেই হতো। হোয়াইট ট্রিপল সেভেন এখানে একা পড়ে গেছে। হোয়াইট ট্রিপল সেভেন কিন্তু রাজনীতি চলে যাচ্ছে তাদের কাছে। এখানে এমন রয়েছে এই ব্রিজেই, এমন যাচ্ছে এলেক্স সবুজ কি কি কই এটা, ইসমি সবুজ উপর থেকে নিচে নেমে গেছে। এখানে জি জিনিক্সল কি করছে, জিনিক্সল নিচ থেকে উঠপিকে দিয়ে মারার চেষ্টা করছে। ফোর এক্সট্রা কিপ সে এডাব্লিউএম দিয়ে উপর থেকে চেষ্টা করতেছে, সাহারি মাছের নিচে। এমন এমন অলরেডি মাসুম নূরকে খতম করে দিয়েছে এমন অলরেডি। দেখা যাক শেষমেশ কি হয়। এমন অলরেডি মাসুম নূরকে খতম করে দিয়েছে।
কাউন্টার দিবি
হোয়াইট ট্রিপল সেভেন রয়েছে এখানে, জিনিক্স সোল রয়েছে এখানে। জিনিক্স সোল কি করতে পারে দেখা যাক।
এখানে জিনিক্সলের স্কোয়াডে শাহারিম অলরেডি শেষ, এখানে জিনিক্সল অলরেডি শেষ, হোয়াইট হোয়াইট ট্রিপল সেভেন অলরেডি শেষ, এখানে এমন অলরেডি শেষ। এখানে শেষ হতেই রয়েছে। এখানে রয়েছে কে? সবুজ রয়েছে এবং ফোর এক্স সাকিব রয়েছে। সবুজ ফোর এক্স সাকিব কিন্তু তাদের ম্যান অফ the ম্যাচের ফোর এক্স সাকিব কিন্তু এই রাউন্ড নিয়ে ফেলেছে অলরেডি গাইস। আমাদের জিনিক্সল কিন্তু যদি এই রাউন্ড এই গেম টুটা জিতে যায়, হোয়াইট ট্রিপল সেভেনের স্কোয়াডের জন্য বিশাল একটি পয়েন্ট লিড করতে হবে, তাদের অনেক কষ্ট করতে হবে। তারা যদি সিয়াম মুন্না টুর্নামেন্টে জি জিততে চায় তাহলে তাদেরকে জিরো বাই সাথে হারালে তারা একটা লিড করতে পারে।
কি কও কি কও কি কও?
তো দেখা যাক তাদের জন্য কি আশা করতে আছে।
নোয়ানে নোয়ানে হ্যাঁ, তোমার কোমানি সব বয়েজে বয়েজে করতে একা করতে মেয়াম না ই হবে না, শুনি না কথা বুঝা না।
তো এখানে এমন রয়েছে আমাদের কিন্তু এই যে লাস্ট রাউন্ড যদি আমাদের ফোর এক্স সাকিব এবং ওই যে জিনিক্সলের স্কোর যদি নিয়ে ফেলে তারা কিন্তু গেম টুতে উইন হবে। তারা গেম ওয়ানে উইন হয়েছিল, গেম টুতেও তারা উইন হবে। তো দেখা যাক গাইস কি হয়। এখানে জিনিক্স সোল রয়েছে, শাহারিম ফোর এক্স সাকিব রয়েছে, শাহারিম রয়েছে, এমন রয়েছে। হোয়াইট ট্রিপল সেভেন কিন্তু অলরেডি নক হয়ে গেছে, তাকে রিভাইভ দেওয়ার জন্য তার টিমমেট এসে পড়েছে এটিএম মাস্টার এলেক্স সবুজ, মাসুম নূর। মাসুম নূর কিন্তু তাকে সামনে একটি এনিমে রয়েছে, কিন্তু তাকে পিছন থেকে ফোর এক্স মেরে দিল। মাসুম নূর এবং এলেক্স ইসমি সবুজ অলরেডি শেষ, এটিএম মাস্টার রয়েছে এবং হোয়াইট ট্রিপল সেভেন রয়েছে, এমন রয়েছে, ফোর এক্স সাকিব রয়েছে, জিনিক্সর রয়েছে। জিনিক্সর অলরেডি মাকড়সা জালে আটকিয়ে ফেলেছে। ফোর এক্স সাকিব রয়েছে, এমন রয়েছে, হোয়াইট ট্রিপল সেভেন আছে। হোয়াইট ট্রিপল সেভেন কি পারবে? হোয়াইট সেভেন কি পারবে এই রাউন্ডে নিতে? এই রাউন্ড যদি জিনিক্সলের স্কোয়াড নিয়ে ফেলে তারা কিন্তু হেরে যাবে। অলরেডি জিনিক্সলের স্কোয়াড কিন্তু নিয়ে ফেলেছে। এই ম্যাচেও গেম টুতেও আমাদের জিনিক্সলের স্কোয়াড ভিক্টোরি অলরেডি ভুইয়া পেয়ে গিয়েছে। তাদেরকে হারাতে হলে হোয়াইট হোয়াইট ট্রিপল সেভেন টুর্নামেন্টে ফাইনালে ফাইনাল জিততে হলে তাদেরকে জিরো বাই সাথে দিতে হবে জিনিক্সলের স্কোয়াডকে, আর না হলে আমার মনে হচ্ছে না।
মনে হচ্ছে না তাদেরকে সিএম মুন্নাকে জিরোর সাথে তাদেরকে হারাতে হবে, না হলে সম্ভব।
স্কোর অনুসারে জিনিক্সলের স্কোয়াড কিন্তু অনেক উপরে এগিয়ে গিয়েছে। এখন পর্যন্ত হোয়াইট ট্রিপল সেভেনের স্কোয়াড স্কোর ডাউন। তো দেখা যাক পরবর্তী ম্যাচে তারা কি পারবে, পরবর্তী ম্যাচে কি তারা পারবে গেম থ্রিতে।
তিন দিন কি
দেখা যাক গাইস, গেম থ্রি গেম থ্রি আসছে আর একদিন পরে, মানে পরশু দিন গেম থ্রি উদযাপন হবে, গেম থ্রি গেম ফোর, তো পরশু দিন দেখা হবে গাইস। আপনার জন্য এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন।
হ্যালো মামা, হ্যাঁ আবার খেলা হবে লাইয়া রবিবার খেলা।
পরশু দিন।